নির্বাচন নিয়ে নতুন করে সংশয়ে বিএনপি। এখন বিএনপি সংশয়ের মধ্যে পড়ে গেছে যে আসলে কি ফেব্রুয়ারি মাসে নির্বাচনের ঘোষণার ব্যাপারে নির্বাচন কমিশন ঘোষণা দেবে, কোনো অ্যানাউন্সমেন্ট যেটা বলে সেটা দেবে কি দেবে না, সেটা বিএনপির মধ্যে এখন সংশয়।
কিন্তু এই মুহূর্তে বিএনপি কি করবে? আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ ভোটে না যায়, বিএনপি যদি একা ভোট করে, তার বিরুদ্ধে যদি সমস্ত দল একজোট হয়ে নির্বাচন করে, তাহলে পরিস্থিতি কি হবে?
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, নির্বাচনের ডেট আবারও পিছিয়ে যাচ্ছে। দর্শক, কিছু কিছু রাজনৈতিক দল খুবই খুশি হয়েছিল ডক্টর ইউনূস এবং তারেক রহমানের বৈঠকের পর যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে, এখন আমাদের কোনো দুঃখ কষ্ট নেই, আমরা একেবারে অবাধে নির্বাচনী প্রচারণা চালাতে পারি। তবে না, নির্বাচনী ডেট আবারও পিছিয়ে যাচ্ছে। এই বিষয় নিয়ে আমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আছে, আমরা দেখাবো। দর্শক, বিরোধী জোট মজবুত হচ্ছে, আওয়ামী লীগ কি বিএনপির সাথে সমঝোতা করবে? দর্শক, আপনারা সবাই জানেন যে গতকাল 28শে জুন চরমোনাই, জামাত, এনসিপি একটি মঞ্চে তারা হয়েছিল এবং সেখান থেকে তারা তাদের বার্তাগুলো জানিয়ে দিয়েছেন দেশবাসীকে। তো এখন কি বিএনপি একা বা এতিম হয়ে গেছে বিএনপি? এখন কি বিএনপি আওয়ামী লীগের সহযোগিতা নেবে? আপনার কি মনে হয়? যাই হোক দর্শক, এই বিষয়ে একটি ভিডিও আমরা দেখাবো। আগে চলুন দেখে আসি যে আসলে নির্বাচন কি পিছিয়ে যাচ্ছে কিনা। চলুন এই ভিডিওটা দেখে আসার পর আমরা দেখবো যে আসলে বিএনপি এবং আওয়ামী লীগ এক হবে কিনা, যেহেতু এনসিপি জামাত চরমোনাই এক হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। একটা খবর দর্শক, সেটি নির্বাচন নিয়ে নতুন করে সংশয়ে বিএনপি। আসলে আমি গত কয়েকদিন থেকে বলছিলাম যে আলামত কিন্তু শুরু হয়ে গেছে। প্রথম আলামতটা হলো, খেয়াল করেন যে যেখানে জাতীয় নির্বাচনের ব্যাপারে লন্ডনে একটা ঘোষণা হলো এবং সেটার ব্যাপারে কারো কোনো আপত্তি নেই, ফেব্রুয়ারি মাসে প্রথমার্ধে সবাই মেনে নিল। কিন্তু অনেকেই কিন্তু মেনে নিয়েও আবার অন্যভাবে বিরোধিতা করলো যে বিএনপির সাথে কেন ঘোষণা, এটাই হয়ে গেল পয়েন্ট। আসলে এটার আড়ালে অন্য খেলাধুলা, সেই খেলাধুলাটা হলো এই যে খুব সাম্প্রতিক সময় দেখবেন দুইটা তিনটা ইস্যু সামনে চলে আসলো। সেটা হলো স্থানীয় নির্বাচন দাবি করছে, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন। আর একটা হলো যে সংখ্যানুপাতিক ভোটে সংসদ গঠন। তো এই দুটোই হচ্ছে বিএনপির দাবির সাথে মিলছে না, বড় রাজনৈতিক দলের সাথে মিলছে না, এবং বিএনপির পক্ষ থেকে এ নিয়ে সংশয় প্রকাশ করা হয়েছে। আর আজকের যে ঘটনাটা ঘটলো সেটা আরও ভয়াবহ। স্বয়ং অধ্যাপক আলী রিয়াজ বলছেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় আশাব্যঞ্জক অগ্রগতি হয়নি। জুলাই মাসে জুলাই সনদ ঘোষণা নিয়ে শঙ্কা। লন্ডন বৈঠকে মনে আছে ফেব্রুয়ারির প্রথমার্ধের নির্বাচন, কিন্তু শর্ত ছিল সংস্কার এবং বিচারের বিষয়ে যথেষ্ট অগ্রগতি সাপেক্ষে। তাহলে অধ্যাপক আলী রিয়াজ ক্লিয়ার করে দিল যে অগ্রগতি হয়নি, আশাব্যঞ্জক অগ্রগতি হয়নি। তাহলে সংস্কার, জুলাই ঘোষণা একসাথে, এটা একীভূত একটা বিষয়, সেখানে অগ্রগতি দেখছেন না অধ্যাপক আলী রিয়াজ। বিচারের ব্যাপারটা নাই বুঝলাম যে এটা বিচারিক ব্যাপার, অন্তত সংস্কার বিষয়ে বলতেন যে একটা দুইটা পয়েন্টে অগ্রগতি হচ্ছে, সুতরাং সেইটার মধ্যেই সীমাবদ্ধ থাকতে চায় ঐক্যমত্য কমিশন, কিন্তু না, সেটা তো হলো না। আবার সংখ্যানুপাতিক ভোটে সংসদ গঠন, সেটা স্থানীয় নির্বাচন, এবং প্রধান নির্বাচন কমিশনার দেখা করেছেন প্রধান উপদেষ্টার সঙ্গে, তারপর তার বিস্তারিত বিবরণ সামনে আসলো না, যেটা বিএনপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে। বিএনপির সঙ্গে যৌথ ঘোষণা হলো। এখন বিএনপি সংশয়ের মধ্যে পড়ে গেছে যে আসলে কি ফেব্রুয়ারি মাসের নির্বাচনের ঘোষণার ব্যাপারে নির্বাচন কমিশন ঘোষণা দেবে, কোনো অ্যানাউন্সমেন্ট যেটা বলে সেটা দেবে কি দেবে না, সেটা বিএনপির মধ্যে এখন সংশয়। তাহলে কি দাঁড়াচ্ছে? দাঁড়াচ্ছে হলো এই একটা জটিল পরিস্থিতি সামনে দেখা যাচ্ছে, রাজনৈতিক একটা অনিশ্চয়তা। এখানে প্রথম আলো যে রিপোর্টটা করেছে তাতে বলা হচ্ছে, আগামী সংসদ নির্বাচনের সময় নির্ধারণ নিয়ে রাজনৈতিক অঙ্গনে যে উত্তেজনা এবং অনিশ্চয়তা তৈরি হয়েছিল, লন্ডন বৈঠকের পর সেটা কেটেছে বলে মনে করা হচ্ছিল। কিন্তু 2 সপ্তাহ যেতে না যেতেই নতুন করে নির্বাচন কেন্দ্রিক সংশয় তৈরি হয়েছে বিএনপিতে। বিশেষ করে ভোটের বিষয়ে সরকারের দিক থেকে এখন পর্যন্ত নির্বাচন কমিশনকে স্পষ্ট কোনো বার্তা না দেওয়ায় এই জল্পনা কল্পনা শুরু হয়েছে। বিএনপির সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, লন্ডন বৈঠকের কোনো প্রতিফলন নির্বাচন কমিশনের কার্যক্রমে তারা দেখছেন না। পাশাপাশি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবি এবং সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন সহ কিছু বিষয় নতুন করে সামনে আনার চেষ্টা চলছে। এই যে ইসলামী আন্দোলনের মাদ্রাসার শিক্ষার্থীদেরকে নিয়ে যে বিশাল একটা সমাবেশ করলো, তাতে সেই সংখ্যানুপাতিক নির্বাচনের কথা বলা হলো, বলা হলো স্থানীয় নির্বাচনের কথা। সেখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা আসলো, বিএনপিকে দাওয়াত দেওয়া হলো না। তার মানে কি, বিএনপিকে প্রতিপক্ষ ধরে নিয়ে কিন্তু এই সংগঠিত হবার একটা প্রচেষ্টা। সেখানে অন্যান্য দল, এনসিপি আসতে পারলো, নুরুল হক নূর আসতে পারলো, বিএনপি আসতে পারলো না কেন? এটা একটা প্রশ্ন। তার মানে সবকিছু কিন্তু খুব পরিকল্পিতভাবে এগোচ্ছে। গত বৃহস্পতিবার বিকেলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন সিইসি। তারা দীর্ঘ সময় একান্তে কথা বলেন। বিএনপি নীতি নির্ধারণী পর্যায়ে তারা ধারণা করছিলেন প্রধান উপদেষ্টা বৃহস্পতিবার যমুনায় এই বৈঠকে সিইসিকে ত্রয়োদশ সংসদ নির্বাচনের প্রস্তুতি শুরুর কথা বলবেন, কিন্তু সরকারের দিক থেকে এই বৈঠককে শুধু সৌজন্য সাক্ষাৎ বলা হয়েছে। ত্রয়োদশ সংসদ নির্বাচনের ব্যাপারে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন এমন কিন্তু খবর আসেনি। এই নিয়ে নির্বাচন কমিশন কোনো বক্তব্য দেয়নি। ফলে বিএনপি মনে করছে প্রধান উপদেষ্টা নির্বাচনের বিষয়ে সিইসিকে স্পষ্ট কোনো বার্তা দেননি, যার ফলে প্রধান উপদেষ্টা এবং সিইসি সাক্ষাতে কি আলাপ হয়েছে তা পরিষ্কার করার আহ্বান জানায় বিএনপি। এ বিষয়ে গত শুক্রবার বিকেলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলছেন, যদি উভয় পক্ষ থেকে জাতির সামনে বিষয়টি পরিষ্কার করা হয় তাহলে আমরা আশ্বস্ত হই।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন এবং শুনতে পেলেন, এখানে আমাদের জনপ্রিয় সাংবাদিক মোস্তফা ফিরোজ ভাই তিনি এখানে গুরুত্বপূর্ণ কথা বললেন যে নির্বাচনে পেছানোর আলামত স্পষ্ট হচ্ছে, বিএনপি এখন কি করবে? আপনারা শুনতে পেলেন, আপনাদের মতামত আপনি কমেন্টে জানিয়ে যাবেন। দর্শক, এইবার চলো আমরা দেখে যে আসলে বিএনপিকে আওয়ামী লীগের সহযোগিতা নেবে কিনা, যেহেতু এনসিপি, চরমোনাই, জামাত, বিভিন্ন যারা আছে, মানে সবাই সমমাননা যারা সবাই একজোট হয়ে গেছে এখন, মানে আসলে তারা একজোট হয়ে গেছে, এখন আর বিএনপির সাথে জোট করার কোনো সম্ভাবনা নাই। তবে এখন বিএনপি এতিম, মানে বড় কোনো দল বিএনপির সাথে নাই, আগে তো জামাত ছিল, এখন বিএনপি এতিম। এখন বিএনপি কি আওয়ামী লীগকে সুযোগ সুবিধা দেবে কিনা, চলুন আমরা এই বিষয়ে একটি ভিডিও দেখে আসি।
এনসিপি, জামাত এবং বিভিন্ন ইসলামী দল থেকে সংখ্যানুপাতিক হারে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের যে দাবি তোলা হচ্ছে এবং দাবিকে জোরালো করা হচ্ছে, সেই দাবির প্রেক্ষাপটে বিএনপি এক ধরনের একা হয়ে পড়ছে কিনা, বিএনপির এই পরিস্থিতিতে করণীয় কি, সেটা নিয়ে চতুর্দিকে আলোচনা শুরু হয়েছে এবং বিএনপি নেতারাও বিভিন্ন রকমের কথা বলছেন। বাংলাদেশে আদৌ কি সংখ্যানুপাতিক নির্বাচনের বাস্তবতা রয়েছে, নাকি যে দলগুলো সংখ্যানুপাতিক নির্বাচনের দাবি করছে তাদের আসলে বাংলাদেশের ৩০০ আসনে ভোট নেই? কিছু কিছু জায়গায় নির্দিষ্ট দু একটা জেলায় ভোট ব্যাংক রয়েছে, একমাত্র জামাত ছাড়া সারা দেশে কোনো রাজনৈতিক দলেরই ভোট নেই। সেই রকম অবস্থাতে জামাতেরও হয়তো 10-15টা আসনে বিজয়ী হয়ে আসার অবস্থান রয়েছে। বাকি আসনগুলোতে যে ভোট রয়েছে সেই সমস্ত ভোট এক জায়গায় করে মোট ভোটের অনুপাতে যে সরকার গঠন কিংবা সংসদ সদস্য নির্ধারণ যে পদ্ধতির কথা তারা বলছে, সেই পদ্ধতি আদতে কেন চাওয়া হচ্ছে সেটা তো একেবারে দিনের আলোর মতো পরিষ্কার। কিন্তু এই মুহূর্তে বিএনপি কি করবে? আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ ভোটে না যায়, বিএনপি যদি একা ভোট করে, তার বিরুদ্ধে যদি সমস্ত দল একজোট হয়ে নির্বাচন করে, তাহলে পরিস্থিতি কি হবে? আর সরকার শেষ পর্যন্ত তাদের যে প্রিয় দল হিসেবে পরিচিত এনসিপি কিংবা জামাতের সঙ্গে সখ্যতা কিংবা ইসলামী আন্দোলনের সঙ্গে সখ্যতা কিংবা ইসলামিক গোষ্ঠী হেফাজত ইসলামের সঙ্গে সরকারের সখ্যতা, এই সখ্যতার পরিপ্রেক্ষিতে সরকার কি শেষ পর্যন্ত বিএনপিকে বাইপাস করে সংখ্যানুপাতিক হারে নির্বাচনের দিকেই, সেই পদ্ধতিতে নির্বাচনের দিকেই যাবে? বিএনপি কি পেরে উঠবে এই ইস্যুতে? সেই আলোচনাই করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম সংখ্যানুপাতিক নির্বাচনের দাবি জানানো হচ্ছে এনসিপি এবং জামাত থেকে, সাথে ইসলামী আন্দোলন রয়েছে। ইসলামী আন্দোলনের অবস্থান তো আমরা জানি যে বরিশাল, পটুয়াখালীর দু একটা জায়গায় ছাড়া তাদের অবস্থান কতটা সেটা তো একেবারে পরিষ্কার। জামাতের অবস্থান সারা বাংলাদেশেই রয়েছে, কিন্তু হয়তো বেশ কিছু আসনে সাতক্ষীরা, চাঁপাইনবাবগঞ্জ এরকম বেশ কিছু জায়গায় জামাতের আধিপত্য রয়েছে, যে আধিপত্যের ফলে হয়তো তারা একেবারে চোখ বন্ধ করে 10-15টা আসনে যদি এখনকার যে জনপ্রিয়তা সেটা যদি অক্ষুণ্ণ থাকে তাহলে 10-15টা আসনে বিজয়ী হয়ে আসার সম্ভাবনা রয়েছে। বাকি যে বিশাল অঙ্কের সংসদীয় আসন, 300 আসনের মধ্যে বাকি যে 280-90টা আসন, সেই 280-90টা আসনে পেরে না ওঠার পরিপ্রেক্ষিতেই জামাতের কৌশল এবং সাথে এনসিপির কৌশল। এনসিপি বাংলাদেশের 300 আসনের কোনো জায়গাতেই নির্বাচিত হয়ে আসার সম্ভাবনা নেই এই মুহূর্তে। জনপ্রিয়তার যে বিচার, সাম্প্রতিক সময়ে ইকোনমিস্ট থেকে একটা জরিপও প্রকাশ পেয়েছে, সেখানে বলা হচ্ছে যে এনসিপি আগামী নির্বাচনে হয়তো সারা দেশে 5% জনপ্রিয়তা অর্জন করতে পারে, সর্বোচ্চ, এর বাইরে যেতে পারবে না। সেই ক্ষেত্রে ধরে নেওয়াই যায় যে এই দলগুলো সংখ্যানুপাতিক নির্বাচনই চাইবে। যদি 5% তারা ভোট পায়, সারা দেশের ভোট একত্রিত করে যদি 5% ভোট পায়, তাহলে 5%-এর ক্ষেত্রে কয়টা সংসদ সদস্য পাওয়া যায়, সেইভাবে যদি একটা না পাওয়ার চাইতে অন্তত দুইটা পাওয়া মেলা ভালো, মেলা লাভজনক, এইভাবে যদি হিসাব করা হয়, সারা দেশে বিএনপির ভোট যদি ধরে নেওয়া যাক যে 40% ভোট হলো, জামাতের ভোট যদি 10% ভোট হয় কিংবা 5, 7, 8%, 7%, 8% ভোট হয়, তাহলে সেই অনুপাতে বিএনপি যতগুলো সিট পাবে সেই অনুপাতে জামাতকে অত পার্সেন্ট সিট দেওয়া, এই ব্যাপারগুলো ছোট দলগুলো অপেক্ষাকৃত কম সংসদে জিতে আসতে পারার মতো দলগুলোর জন্য লাভজনক। আর লাভজনক বলেই এনসিপি, জামাত, ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ, এবি পার্টি যাদের অস্তিত্বই প্রেসিডেন্ট সেক্রেটারি নির্ভর, এরকম দলগুলো।
দর্শক, আপনারা এখানে সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতে পেলেন। এখানে আসলে বিএনপি আওয়ামী লীগ এক হবে কিনা এটা আপনারা আপনার মন্তব্য লিখে যাবেন কমেন্টে এবং ভিডিওটি দেখতে পেলেন। তো আসলে বিএনপি এখন আওয়ামী লীগের সহযোগিতা নিতেই পারে, কারণ তাদের আর কোনো পথ নেই, যেহেতু এনসিপি, জামাত এবং চরমোনাই এক হয়ে গেছে, আর আরও অনেক দল টল আছে তাদের সাথে খেলাফত টেলাফত সহ। তো এখন ওইদিকে তারা দল ভারী করলে বিএনপি আওয়ামী লীগকে টানতেই পারে, এটা রাজনৈতিক একটা কৌশল। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্ট। আসলে বাংলাদেশের ভবিষ্যতে পরবর্তীতে কি হতে যাচ্ছে, কে ক্ষমতায় আসতে পারে এবং মানে বাংলাদেশের ভবিষ্যৎ যে নির্বাচন, জাতীয় নির্বাচন, এটার অবস্থা কি হবে, সুষ্ঠু হবে নাকি? আপনাদের কি মনে হয় লিখে যাবেন কমেন্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।